সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 13/9/2024। আমি চলে এসেছি চাকদা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিক দিয়েছি এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি শিয়ালদা স্টেশনে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি। শিয়ালদা স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছেড়ে দিয়েছে শান্তিপুরের উদ্দেশ্যে, আর আমি যাব চাকদা স্টেশন এবং তারই একটা ছবি পূর্ব মুহূর্তের আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।